আমি কোনো রাজনীতিবিদও না এবং কোনো রাজনৈতিক দলের থেকেও এই ভিডিওটা বানাইনি, সাধারণ নাগরিক হিসেবে বানিয়েছি।
আফগানিস্তান বানানোর প্রথম ধাপ,
এবং পুরো ভিডিওটা দেখুন এবং নিজেই বুঝতে পারবেন।
আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। এটা ছাত্র আন্দোলন নয়। কলকাতার কিছু বুদ্ধিজীবী তারা হয় দেখাবো একবার ফুল ফ্রেমে এই ছবিটাকে দেখাবো, বুঝতে পারছেন?
বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানকে জঙ্গিবাদ, তালেবানের সাথে তুলনা করে মুখে ফেনা তুলছেন পশ্চিমবঙ্গের স্যাটেলাইট চ্যানেল রিপাবলিক বাংলার সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ।
আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা উল্লাস চলছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়ের সাথে সুর মিলিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের মৌলবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা তার।
এটা পার্লামেন্ট, এটা সংসদ ভবন বাংলাদেশের। শেখ হাসিনা এক রাতের নোটিশে তাকেও এরমভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে
গেল কদিন ধরেই বাংলাদেশ ইস্যুতে বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় এই গণমাধ্যমে।
রয়েছেন, কি বলবেন দীপাঞ্জন দা?
একই পথে Zee News, India Today Group, T V nine সহ ডজন খানেক সংবাদ মাধ্যম।
দু হাজার এক সালে ধ্বংস করা হলো কারণ
জনতার তোপের মুখে পদত্যাগের পর শেখ হাসিনা দেশ ছেড়ে যখন আশ্রয় নিয়েছেন ভারতে, ঠিক তখনই কিছু সুযোগ সন্ধানী গোষ্ঠীর হামলার শিকার হন ভিন্ন ধর্মাবলম্বীরা।
মুক্তিযুদ্ধের সমস্ত ধরনের ক্যাসেট, সেই সিনেমার ক্যাসেট
এমন তথ্যকে রংচং মিশিয়ে অতিরঞ্জিত করে সংবাদ প্রচারিত হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু গণমাধ্যমে।
আপনার মনে থাকবে, বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে মনের মানুষ।
পাহারা দেওয়ার দরকার হচ্ছে কেন?
সীমান্তে হিন্দুদের ঢল নামবে এমন বার্তা দিয়ে উদ্বেগ তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের মাঝেও।
সামনে আনছি না, ডিসক্লোজ করছি না।
গণমাধ্যমের এমন ভূমিকায় উদ্বেগ প্রকাশ করেছে খোদ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তায় কান না দেওয়ার আহ্বান জানিয়েছে রাজ্যটির প্রশাসন। এসব প্রোপাগান্ডা ছড়ানোর ক্ষেত্রে সামনের সারিতে নাম রিপাবলিক বাংলার, যার মালিক ভারতের অন্যতম বিতর্কিত সাংবাদিক ও কট্টর বিজেপি সমর্থক অর্ণব গোস্বামী। একাংশের মতে সংবাদ নয়, প্রোপাগান্ডা নিয়ে বাণিজ্য করেন অর্ণব। টিআরপি কেলেঙ্কারিতেও নাম উঠেছিল তার। সাম্প্রদায়িক এই বিদ্বেষ ছড়িয়ে দিতে উস্কানির অভিযোগ উঠেছে একাধিক বিজেপি নেতার বিরুদ্ধেও। Waliullah Faruk, channel twenty four.
বাংলাদেশে যখন কোটা আন্দোলন নিয়ে আন্দোলন চলছে এবং সরকার পতন হয়, সরকার পতন হওয়ার পরে ভারতের পশ্চিমা মিডিয়া উদ্ভট কিছু গুজব ছড়িয়ে উস্কানিমূলক কথাবার্তা ছড়াচ্ছে যাতে বাংলাদেশের সাথে ভারতের যেন সম্পর্ক নষ্ট হয়। অথচ দেখেন বাংলাদেশের হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে মুসলমানেরা, আলেম ওলামা, ছাত্ররা, যেন তারা নিরাপদে থাকে। যা একাটুক হিন্দুদের প্রতি হামলা আক্রমণ হয়েছে তা দলীয় ক্ষেত্রে হয়তো রাগের বশতে কেউ আওয়ামী লীগ করতো এবং কাউকে অত্যাচার করেছে, সেই ক্ষেত্রে শুধু সেই বাড়িতে একাটুক হামলা হয়েছে, কিন্তু কোনো বাড়ি অন্য কোনো বাড়িতে না। বাংলাদেশি যদি হিন্দুদের প্রতি অত্যাচার করতো তাহলে হয়তো মহল্লা ধরে পুড়িয়ে কিংবা দিত, কিন্তু তা কিন্তু কেউ করে নাই।
পুলিশ এই পুলিশ না থাকার কারণে জায়গাটুক লুটপাট হচ্ছে, এটা বিভিন্ন জায়গায় হচ্ছে। প্রশাসন না থাকার কারণে হয়তো কোনো কোনো জায়গা হামলা লুটপাট চলেছে, কিন্তু সঙ্গে সঙ্গে সেনাবাহিনী তার ব্যবস্থা নিচ্ছে এবং সবাইকে নিরাপদে রাখছে। কিন্তু তাই বলে একদম ভারতের মিডিয়াগুলো উল্টাপাল্টা খবর প্রচার করছে, সে যেন একে অপরের সাথে যেন শত্রুপনা একটা ভাব সৃষ্টি হয়। দেখেন কিভাবে
আজকে আমরা যেখানে আসলাম এখানে আমাদের ঢাকেশ্বরী মন্দিরের নেতৃবৃন্দ, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, আমরা হিন্দু মহাজোট সহ অন্যান্য যে সমস্ত আমাদের হিন্দু ধর্মীয় যে সমস্ত নেতৃবৃন্দ তারা সবাই ছিলেন এখানে।
বাংলাদেশিরা সব রকমভাবে তাদেরকে হেফাজত করেছে, তার প্রমাণস্বরূপ দেখেন আপনারাই দেখেন।
তো জামাতের যে আমিরে জামাত যিনি এসেছিলেন উনি ইনশোর শুধু আজকে না, পাঁচ তারিখে যেদিন সরকারের পতন ঘটে এবং আমাদের প্রধানমন্ত্রী যেদিন পালিয়ে গেলেন ওই দিন বিকালেই আমি দেখলাম যে জামাত ইসলামের যে ফেসবুক পেজ, ভেরিফাইড ফেসবুকে, সেখানে তারা বলেছে যে বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশের মাইনরিটি যারা হিন্দু সম্প্রদায় তাদের উপর একটা হামলা হয় অনেক সময়। তিনি নির্দেশ দিলেন যে জামাতের সমস্ত কর্মীরা এবং শিবির শিবির সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে সবার কর্মীরা হিন্দু মন্দির এবং হিন্দু মহল্লাগুলোতে যেন তারা পাহারা দেয় এবং ব্যবস্থা নেয়। তো তারপরের থেকে আমরা দেখলাম যে বিভিন্ন মন্দিরে, বড় বড় মন্দির যেখানে, সেই সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে, এটা আমরা দেখেছি। ছাত্র শিবির তারা এই কথাগুলো বলেছে। তো এরপরেও আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে, সরি উত্তরাঞ্চলে বেশ কিছু মন্দির কে বা কারা, যে কথাটা নট মানে কোনো এটা ই নাই, আইডেন্টিফাইড করা যাচ্ছে না, রাতের অন্ধকারে ভেঙে ফেলতেছে। এবং সাথে এখন না, আপনি যদি দুই হাজার বারো সালেও দেখেন বালিয়াডাঙ্গিতে এক রাতে প্রায় চোদ্দোটা মন্দির ভেঙেছে। পরবর্তীকালে আমরা শুনলাম যে ওইখানকার যে এমপি সাহেব দবরুল না কি জানো, তার লোকজন এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে এই দ্বন্দ্বগুলো। তো সেই কারণে আমরা দেখছি যে রাজনৈতিক ফায়দা লোটার জন্যেই কেউ পরাজিত শক্তিরাও ভেঙে অপরপক্ষকে ঘায়েল করে এবং অন্যেরাও এই সুবিধাগুলো নেয়। তো সেই কারণে আমির জামাত যেটা বললেন, যাতে এই মানে যারা ঘটনা ঘটে আপনারা ধরবেন এবং তার পরিচয়টা নিশ্চিত করে মানে প্রচার করবেন। যদি আমার দলের কোনো লোক কোনো ঘটনা ঘটায় তাহলে সঙ্গে সঙ্গে এটা ধরবেন, আমাদেরকে জানাবেন, তার কি ব্যবস্থা নিতে হয় সেটা আমি আমরা নিব, তার মানে কঠোর ব্যবস্থা নিব।
যখন ভারতে মুসলমানদের পুর আক্রমণ হয়েছিল তখন কোথায় ছিল এই মিডিয়াগুলান, আর কোথায় ছিল তারা, কিভাবে হেফাজত করেছিল তা আমরা জানি। হুম এখন তারা বড় বড় কথা বলছে। ভারতে মুসলিমদের উপর যখন অন্যায় অত্যাচার হয়েছিল তখন কোথায় ছিল তারা?
কিভাবে হেফাজত করছিল? আমরা যেভাবে হিন্দুদেরকে হেফাজত এবং নিরাপদে রাখি, এইভাবে তারা রাখিছিল? দেখেন তো, এইভাবে কি কেউ পাহারা দিছে মসজিদ? অথচ তারা মসজিদ ভেঙে মন্দির করেছে, বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচার করেছে, মারধর করেছে, কোনো বিচার হয় নাই।
এবার ভারতে মসজিদের ভেতরে ঢুকে এক ইমামকে মেরে ফেলার ঘটনা ঘটেছে।
তার এই যে বাস্তব প্রমাণগুলো আপনারা নিজ চোখে দেখুন এবং বলুন।
রাজস্থানের আজমিরে একটি মসজিদে পিটিয়ে হত্যার ঘটনাটি ঘটে। নিহত ইমামের নাম মোহাম্মদ মাহির। এর কিছুদিন আগে ভারতের নয়াদিল্লিতে ভেঙে ফেলা হয় কয়েক শতাব্দীর প্রাচীন মসজিদ। তাছাড়া দেশটিতে মুসলমানদের ওপর নানাভাবে দমন পীড়নের খবর উঠে আসছে গণমাধ্যমে। আরো জানাচ্ছেন এস রাজ।
মুসলমানদের ওপর নির্যাতন কিংবা মসজিদ ভেঙে ফেলা এমন ঘটনা ভারতের জন্য নতুন কিছু না। তবে এবার যেন ছাড়িয়ে গেল সব মাত্রা। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ রাজস্থানের আজমেরে মসজিদের ভেতরে ঢুকে এক ইমামকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার মুখোশধারী অজ্ঞাত তিন দুর্বৃত্ত আজমিরের মোহাম্মদী মাদানী মসজিদের ভেতরে এই হত্যা।
इतने लोग मार रहे थे, हर बार एक के बाद एक, एक के बाद एक, कोई कभी रॉड कभी डंडा, मतलब इतना था कि मतलब मैं बता नहीं सकता। हाँ, नारेबाजी कर रहे थे वो, जय श्री राम जय श्री राम, मारो मुल्ला को मारो मुल्ला को। ये मेरी बैठी इन्होंने देखा था, तो वो कल ही देखा चार दिन बाद मुझे। उनका रो रो के बुरा हाल था बहुत, तो सब परेशान थे। जिसने फ़ोटो देखा वो सब सोच रहे थे कि मतलब बचेगा नहीं और ये ख़त्म ही हो गया है। जिस वक्त मुझ पर मारा जा रहा था, मैं डर तो मेरे दिल में उस वक्त भी नहीं था, क्योंकि एक एक दरिंदा या एक दरिंद कुछ दरिंदे मिल के बस ज़्यादा से ज़्यादा आपको मार सकते हैं। कोई किसी मज़हब से ताल्लुक़ देना कि जी हिंदुओं ने मेरे साथ ऐसा कर दिया, तो इस बात को मैं नहीं कहूँगा। ऐसा करने वाला ना कोई हिंदू।
দেখেন ভাই, আরও দেখেন, আরও আছে, দেখেন, এই দেখেন, দেখেন, এবার ভালোভাবে দেখেন, এই দেখেন কোথায় উঠে ভাঙিচ্ছে। তখন এই মিডিয়াগুলো প্রচার করেনি, ভারতের এই চ্যানেলটি তখন আর প্রচার করেনি। এখন বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করে উদ্ভট কিছু কথাবার্তা বলে প্রচার করেছে। গায়ের রাগে ভিডিওটা বানাচ্ছি, তাদের কথাবার্তা শুনে।